কার্যত প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে Dakshin Dinajpur জেলার বিভিন্ন জায়গায় অলিতে গলিতে মুড়ি মুড়কির মতো অনিয়ন্ত্রিত উপায়ে অবৈধভাবে চলছে গ্যাস সিলিন্ডারের রিফিলিং এর কাজ। পাড়ার মুদির দোকান ও অনেক বসত বাড়িতে অনিয়ন্ত্রিতভাবে গ্যাস ভর্তির কাজ হচ্ছে। এই সব পাড়া বা দোকানের সামনে দিয়ে গেলে গ্যাসের তীব্র গন্ধ সবসময় প্রায় পাওয়া যায়। তা থেকে যখন তখন ঘটে যেতে পারে মারাত্মক দুর্ঘটনা। তাছাড়া একটি বিশেষ সূত্রে জানা গিয়েছে, এই অসাধু ব্যবসায়ীরা গ্যাস খোলা বাজারে 150 থেকে 200 টাকা কেজি দরে বিক্রি করে। নাম প্রকাশ্যে অনিচ্ছুক এক গ্যাস ব্যবসায়ী বলেন, বাজারে এই গ্যাসের চাহিদা প্রচুর, আমাদের দোষ দিয়ে লাভ কি, খদ্দের চায় তাই আমরা বিক্রি করি। বাড়ির গ্যাস শেষ হয়ে গেলে অনেক সময় বুকিং করে পাওয়া যায় না, তখন তারা বাজারের এই খোলা গ্যাসের উপর নির্ভরশীল। জানি কাজটা অবৈধ ও মারাত্মক, কিন্তু কি করব, পেট চালাতে হবে তো। প্রসঙ্গত, জেলার সদর শহর বালুরঘাট সহ বুনিয়াদপুর ও গঙ্গারামপুরের বিভিন্ন পাড়ার দোকান বা রাস্তার ধারে বিভিন্ন জায়গায় দোকানগুলিতে উকি দিলেই দেখতে পাওয়া যায় গ্যাস ভর্তির কাজ চলছে। এসব কিছুই প্রশাসনের নাকের ডগায় ঘটছে, তবুও তাদের এই ব্যাপারে কোনো হেলদোল নেই। নীরব দর্শকের ভূমিকা পালন করছে প্রশাসন। এই বিষয়ে এক পরিবেশবিদ ও সাহিত্যিক দিলীপ তালুকদার বলেন, অনিয়ন্ত্রিত ও অবৈধভাবে গ্যাস ভর্তির কাজটা যেমন খুব ঝুঁকির, তেমনি এটা বেআইনি কাজও বটে। জানি না প্রশাসন সব জেনেও চুপ কেন। অতি সত্বর বেআইনি গ্যাস ভর্তির কাজগুলিকে প্রশাসনের বন্ধ করা দরকার। এটাও ঠিক, যারা এই কাজ করছেন তারা শুধুমাত্র পেটের দায় করছেন। বাজারের জিনিসের দাম অগ্নিমূল্য হওয়াতে সংসার চালাতে হিমশিম খাচ্ছেন অনেকেই, তাই তারা অধিক মুনাফা লাভের আশায় এই কাজ করছেন। আসলে সর্বোপরি সরকারকে অর্থনৈতিক ব্যবস্থা ও দ্রব্যমূল্যের সঠিকভাবে নিয়ন্ত্রণ করা দরকার। তবে গোপনভাবে গ্যাস সিলিন্ডার রিফিলিং এর ক্ষেত্রে বড় রকমের দুর্ঘটনা যে ঘটবে না তা কেই বা বলতে পারেন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।